সেখান থেকে আজকে উনচল্লিশ বছর হয়ে গেল আমরা জাতীয় পার্টি আছি এবং জাতীয় পার্টি আল্লাহর রহমতে জনগণের সেবায় যেমন ছিলাম, আজকেও আছি, ভবিষ্যতে থাকবো।
আমার আপনার এক হাত বাঁকাতে
একটু আগে একটা কথা আমাদের মহাসচিব বলেছে, সেই বিষয়ে কথাটা বলে আমি আমার বক্তব্যে যাব। সেটা হলো আমাদের সংবিধান পঞ্চদশ সংশোধনী বাতিল হয়েছে শুনেন, তারপরে যে সংবিধান সেখানে সাতত্রিশ নম্বর সাতত্রিশ অনুচ্ছেদে আমাদের সভা সমাবেশ এবং মিছিল করার অধিকার বলা অধিকার আছে, সাংবিধানিকভাবে আমাদেরকে সেই অধিকার দেওয়া। কোনো আইনসঙ্গত কারণে যদি আইন করা হয় আমাদের বাধা দেওয়ার জন্য, সেটা ছাড়া আর যেকোনোভাবে আমাদেরকে দেওয়ার কথা। এবং আমরা এই সভা সমাবেশ করার এই অধিকারটি রাষ্ট্র আমাদেরকে নিশ্চিত করবে, এটাই সাংবিধানিক বিধান।
চুন্নু ভাই, এটা কোনো কথা? একটু ডানে সরবে না? হাত পুরাই চলে আসতেছে না?
আমরা করতে যাব, আমরা অহিংস একটি আমরা কর্মসূচি নিতে যাচ্ছি, আমরা সকলের সহযোগিতা এখানে আমরা পাবো এবং রাষ্ট্রযন্ত্র আমাদেরকে সহযোগিতা করবে।
ওই যে ইয়া ভাইয়ের মহাসচিবের, ওভাবে কেউ দাঁড়ায়?
এটাই হলো আমাদের সংবিধানের নিয়ম এবং এটাই হলো সংবিধানের বিধান।
করার নাই।
কাজে আমাদেরকে বাধাগ্রস্ত করে, আমাদেরকে কোনো রকম যদি কেউ বাধাগ্রস্ত করতে চায়, সেখান থেকে আমাদেরকে রক্ষা করা, এটাই হলো রাষ্ট্রের কাজ এবং এটাই সংবিধানে বলা আছে। যদি আপনি বলেন পঞ্চদশ সংশোধনী এখনো আছে, তাহলে এটা বলার কোনো কথা নেই। আমরা শুনেছি যে এটা বাতিল হয়েছে। সেটা প্রথম কথা যে সেখানে আমাদের যেখানে জায়গায় আমরা একটা শুধু একটা অহিংসভাবে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব, এখানে কারো কিছু বলার থাকতে পারে না। আমরা একটা নিবন্ধিত রাজনৈতিক দল, আমরা কোনো ইলিগাল সংগঠন নই, আমরা সরকার এবং এখনো আছে এবং জনগণ আমাদের সঙ্গে আছে, আমাদের ভোট কম আছে তা নয়। তাই আমরা এই ধরনের একটি দলকে শুধু হুমকির জন্য যদি কেউ হুমকি দিয়ে থাকে, আমাদেরকে প্রোটেকশন দেওয়া সরকারের দায়িত্ব ছিল, রাষ্ট্রের দায়িত্ব ছিল। আমি মনে করি রাষ্ট্র এই দায়িত্বটি সঠিকভাবে।